হ্যালো, নমস্কার, চলে এলাম আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে। আজকের ভ্লগে আমরা চলে গেলাম রবিন্স ইউনিসেক্স বিউটি লঞ্চে। সামনে পুজো আসছে, মেয়ের বায়না পার্লারে গিয়ে হেয়ার কাট করাবে। তো আমরা যথারীতি চলে গেলাম রবিন্স ইউনিসেক্স বিউটি লঞ্চে। সব ধরনের পরিষেবা সেখানে অ্যাভেলেবেল আছে এবং সবই সাধ্যের মধ্যে। Hair cuts, hair styling, colouring, all types of facials, manicure, pedicures, waxing, hair straightening, nail art, tattoo art, mehndi art, bridal makeup, deep conditioning, botox, hair beauty treatment and more. প্রথমে লোকেশান মেনশন করি, তারপর আসছি অন্যান্য সব অফার্স নিয়ে। পালপাড়া পালেশ্বরী সুপার মার্কেটে, near about railway station. Contact number nine two three nine double zero nine two double six. আরেকটা নাম্বার হলো eight two nine six one two three four nine seven. আপনারা দুটোর যে কোনো একটাতে কন্ট্যাক্ট করে নিতে পারেন এবং আপনারা যে কোনো পরিষেবা যখন তখনই নিতে পারেন। এদের ব্যবহারও অমায়িক এবং এদের হাতের কাজও খুবই সুন্দর। আমি কিন্তু স্যাটিসফাইড। আপনারা অবশ্যই চলে যেতে পারেন রবিন্স ইউনিসেক্স বিউটি লঞ্চে। এবার আসি বিভিন্ন ধরনের অফার্স নিয়ে। ম্যান হেয়ার কাট শুরু হচ্ছে মাত্র ওয়ান টোয়েন্টি থেকে, শেভিং শুরু হচ্ছে এইটটি থেকে, হেড অয়েল মাসাজ মাত্র টু হান্ড্রেড এবং spa four hundred. B treatment শুরু হচ্ছে two fifty, three fifty, colour four hundred, five hundred, highlight পেয়ে যাচ্ছেন মাত্র এইট হান্ড্রেডে, smoothening fifteen hundred, twelve hundred, keratin treatment পেয়ে যাচ্ছেন মাত্র এইটিন হান্ড্রেডে, বেবি বয় কাটিং মাত্র হান্ড্রেড রুপিসে। এবার আসি ওমেনদের। হেয়ার কাট শুরু হচ্ছে মাত্র টু ফিফটি থেকে, বেবি গার্ল কাটিং মাত্র two hundred, oil massage two hundred এবং spa eight hundred, D treatment two fifty থেকে three fifty, highlight streak two hundred, root touch up পেয়ে যাচ্ছেন মাত্র five hundred to six hundred, global colour পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটিন হান্ড্রেড, স্ট্রেটনিং স্মুথনিং পেয়ে যাচ্ছেন মাত্র টু থাউজেন্ড ট্রিপল নাইনে। এছাড়াও ক্যারাটিন ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান থাউজেন্ড ট্রিপল নাইনে, বুটক্স ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছেন থ্রি থাউজেন্ড ট্রিপল নাইনে। এছাড়াও থ্রেডিং শুরু হচ্ছে thirty, ten, ten, man threading শুরু হচ্ছে ফিফটি থেকে। সাথে সাথে আপনারা কিন্তু কিছু স্পেশাল অফার পেয়ে যাবেন এখানে। ক্যারাটিন ট্রিটমেন্টের সাথে কিন্তু আপনারা হেয়ার কাটিং ফ্রি পেয়ে যাচ্ছেন। এছাড়া স্ট্রেটনিং এবং স্মুথনিং করালে অন হেয়ার স্পা কিন্তু আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। হেয়ার স্পা এনি লেন্থ মাত্র four nine nine. Keratin spa আর গোল্ড স্পার সাথে কিন্তু আপনারা ডি ট্রিটমেন্ট একদমই ফ্রিতে পেয়ে যাবেন। আর একটা বিষয়, এখানে কিন্তু শুধুমাত্র যে ওমেনদেরই অফার দেওয়া হচ্ছে এইরকম বিষয় নয়, ম্যানদেরও কিন্তু কিছু স্পেশাল অফার দেওয়া হচ্ছে। চলুন আমরা সেগুলো জেনে নিই। Cutting plus shaving plus de treatment just three nine নাইনে। Cutting plus shaving plus spa আপনারা পেয়ে যাবেন মাত্র থ্রি নাইন নাইনে। Cutting plus shaving plus detan only four nine nine. Pedicure starting হচ্ছে সিক্স হান্ড্রেড থেকে fifteen hundred, six hundred, eight hundred, thousand এবং ফিফটিন হান্ড্রেড, যে কোনো একটা আপনারা চুজ করতে পারেন। Manicure five hundred, seven hundred, thousand এবং ফিফটিন হান্ড্রেড। হ্যান্ড পলিশিং শুরু হচ্ছে সিক্স হান্ড্রেড, থাউজেন্ড এবং twelve hundred. Back polishing full six hundred to thousand. Back polishing half পেয়ে যাচ্ছেন ফোর হান্ড্রেড টু সেভেন হান্ড্রেডে এবং ব্যাক মাসাজ শুরু হচ্ছে এইট হান্ড্রেড থেকে সিক্সটিন হান্ড্রেড পর্যন্ত। অনেকগুলো অফার্স কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। আমরা কিন্তু খুবই স্যাটিসফাইড। আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একবার হলেও ভিজিট করবেন। লাক্সারিয়াস দেখেই ভাববেন না যে প্রাইসও কিন্তু লাক্সারিয়াস। এইগুলো সবই কিন্তু আপনাদের সাধ্যের মধ্যে। ডেফিনেটলি একবার ভিজিট করতে পারেন। আমাদের আফটার বিফোর আপনারা যদি দেখেন তো আপনারা বুঝতে পারবেন যে কতটা চেঞ্জেস এসছে আমাদের লুকিংয়ে। ম্যাক্সিমাম লুকিং কিন্তু ম্যাটার করে হেয়ার কাটের ওপরে। মানুষ যেমনই দেখতে হোক, হেয়ার কাটটা যদি সুন্দর হয় ডেফিনেটলি কিন্তু তার লুকটা বদলে যায়। বাচ্চাটাকে যখন নিয়ে এসেছিলাম তার আফটার এবং বিফোর লুকটা আপনারা যদি নোটিস করেন তাহলে ডিফারেন্স কিন্তু আপনারা নিজেরাই বুঝে যাবেন। আরেকবার আপনাদেরকে দেখাই ডিটেলসটা। কথায় কথায় কিন্তু আমরা অনেক দূর চলে এলাম। এবার চলুন আমরা দেখে নিই আমার বেবির হেয়ার কাটটা কত দূর হলো। প্রথমেই কিন্তু হেয়ার খুব ভালোভাবে ওয়াশ করে তারপর কিন্তু কাটিং শুরু হয়েছে। এদের কিন্তু পার্লারের এক্সপেরিয়েন্স এই ফার্স্ট টাইম। দুজন মিলে কিন্তু ভীষণ খুশি হয়েছে। আমরা আমাদের বাচ্চাদের খুশির জন্য আমরা এটুকু করতে পারি না। ছোটোবেলায় কিন্তু আমাদের যখনই হেয়ার কাট করাতে নিয়ে যাওয়া হতো, এমন খুব কম সংখ্যক দেখা যাবে যারা মানে কান্না করেনি ছোটোবেলায়, কারণ তখন কিন্তু এত সুন্দর পরিষেবা ছিল না বা এই উন্নত মানের মেশিনগুলোও কিন্তু ছিল না।
সব থেকে কষ্টকর ছিল হেয়ার কাটের পরে খুর দিয়ে যে লাস্টের টাচ আপ দেওয়া হতো, সেটা কিন্তু এখন দেখাই যায় না, স্পেশালি পার্লারে তো একদমই নয়। সেই জন্য হাসি হাসি আনন্দে কিন্তু বাচ্চারা হেয়ার কাট করে নেয়। আমাদের সময় আমার নিজের মনে আছে, আমি প্রত্যেকবারই কিন্তু কান্না করতাম, বাবা জোর করে ধরে নিয়ে যেতেন এবং পাশে বসে থাকতেন। আমার মেয়ে যখন ছোট ছিল সেও কিন্তু কম যায় না, পুরো বাজারের লোক কিন্তু এক জায়গায় জড়ো করে ফেলেছিল। নর্মাল স্যালনে গেলে কিন্তু আপনার মোটামুটি সত্তর আশি টাকা কিন্তু নিয়েই নেয়, সেখানে এত সুন্দর ভালো পরিষেবা পেতে মাত্র কুড়িটা টাকা কুড়ি তিরিশটা টাকা কি বেশি দেওয়া যায় না আমাদের বাচ্চাদের খুশির জন্য? এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার কিন্তু খুবই ভালো লেগেছে, বাচ্চারা নতুন একটা এক্সপিরিয়েন্স গেইন করলো, বারবার আয়নার দিকে তাকাচ্ছে যে হেয়ার কাটটা কেমন হলো। এই দেখুন, এদিকে কিন্তু আমার সোনামার হেয়ার কাট কমপ্লিট হয়ে গেছে। ফেসটা দেখুন জাস্ট, ওর হেয়ার কাটটা কিন্তু অসাধারণ হয়েছে। চলুন আপনাদের একটু জুম করে দেখানো যাক। এই দেখুন, এই যে হাসিটা, এটা আমার কাছে কোটি টাকার থেকেও মূল্যবান। এই হাসি দেখার জন্য কিন্তু মা বাবারা বেঁচে থাকে। ছেলে মেয়েরা খুশি থাকলে, হাসি খুশি থাকলে মা বাবার থেকে খুশি পৃথিবীতে কেউ হয় না। বাচ্চার মুখের হাসির জন্য এটুকু তো করতেই পারি। সব সময় নিয়ে যাওয়া হয়তো সম্ভব হবে না, তবে মাঝে মধ্যে এইরকম এক আধটা দিন যদি বাচ্চাদের একটু স্পেশাল ফিল করানো যায়, মন্দ কি? বাচ্চাদের সাথে সাথে নিজেরও কিন্তু মাঝে মধ্যে একটু যত্ন পেতে ভালোই লাগে। নিজেকে একটু ডিফারেন্ট লুকে দেখতে, একটু এক্সট্রা কেয়ার সবাই কিন্তু চায়। সেই জন্য নিজেও কিন্তু হেয়ার কাটটা করিয়ে নিলাম। মানুষ মুহূর্তে বাঁচে, যত্নে বাঁচে, একটু স্পেশাল যত্ন সবাই চায়। এবং আর একটা কথা, নিজেকে একটু সুন্দরভাবে দেখা, এটাও কিন্তু প্রত্যেকটা মেয়ে বলুন ছেলে বলুন সবারই মনের সুপ্ত বাসনা, যে নিজেকে যদি আরেকটু সুন্দর করে প্রেজেন্ট করা যায়। যদিও লুকিংটা আমার কাছে অতটা ম্যাটার করে না, মানুষটা কেমন, তার পার্সোনালিটি কেমন, তার ব্যবহার কেমন অন্যের প্রতি, এটাই কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তবুও তার সাথে সাথে নিজেকে যদি একটু অন্যরকমভাবে দেখা হয় তখন কিন্তু বেশ ভালোই লাগে। দুজনের কিন্তু হেয়ার কাট ডান, এবার আমারটা হয়ে গেলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। বাই the way, আর একটা কথা, বাচ্চাদের নিয়ে গেলেও কিন্তু আপনাদের চিন্তা নেই, কারণ ওখানকার ম্যানেজার থেকে শুরু করে স্টাফ প্রত্যেকের ব্যবহার ভীষণই ভালো। বাচ্চাদের কিন্তু চকলেট দিয়ে welcome করেছে। বিজনেসের ফার্স্ট রুল কিন্তু ব্যবহার। যদি সুন্দর ব্যবহার হয় তাহলে কিন্তু আপনার কাছে সবাই যাবে। আপনাদেরকে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি, রবিন্স যার স্যালুন, সে থেকে শুরু করে প্রত্যেকটা স্টাফ, ওখানকার ম্যানেজার, স্টাফ, প্রত্যেকের ব্যবহার কিন্তু অমায়িক। আমরা কিন্তু ভীষণ খুশি হয়েছি। আমরা ওখানে যে ফার্স্ট টাইম গেলাম, এটা কিন্তু কখনো আমাদের মনেই হয়নি, কারণ এত সুন্দর ব্যবহার আমরা ওখান থেকে পেয়েছি যে মনে হয়েছে যেন কত দিনের চেনা জানা। এটাই তো হয়, আমি গেলাম আর কবে যাব তার কিন্তু কোনো ঠিক নেই, কিন্তু ওদের যে যে সুন্দর ব্যবহার আমি মনে রেখেছি, এটা কিন্তু আমাকে মনে রাখতেই হবে। ব্যবহারেই মানুষ মানুষকে মনে রাখে, আর মানুষের করা খারাপ ব্যবহারেই কিন্তু মানুষ মানুষের মন থেকে পুরোপুরি উঠে যায়। সেই জন্য ভেবে চিনতে বুঝে শুনে মানুষের সাথে আচরণ করতে হয়, মানুষের সাথে এমন ব্যবহার করতে হয় যাতে মানুষ সারা জীবন আপনাকে মনে রাখে। আর খারাপ ব্যবহার, রুড ব্যবহার, সেটাও মানুষকে মনে রাখায়, কিন্তু খারাপ প্রিজার্ভ হিসেবে। সেই জন্য মেমোরিকে সবসময় ভালো প্রিজার্ভ দিতে হয়। যাই হোক, কথায় কথায় কিন্তু অনেক দূর পৌঁছে গেলাম। এবার কিন্তু আমার হেয়ার কাটিং শুরু হবে এবং হেয়ার কাটিং কিন্তু এই দিদিভাই করবে। প্রথমে আমার হেয়ারটাকে ড্রাই করে নেওয়া হবে, তারপর কিন্তু আমার কাটিং শুরু হবে। আমি কিন্তু খুব এক্সাইটেড যে কাটিংটা কেমন হবে। দিদিভাইকে শুধু এটুকুই বললাম, আমি কিন্তু অনেক দিন থেকে চেষ্টা করছি হেয়ারটা একটু বড় করার জন্য, প্রচুর হেয়ার ফল হচ্ছে। দিদিভাই আমাকে আশ্বস্ত করলো যে চিন্তা করার কোনো কারণ নেই, আমি কিন্তু হেয়ারটাকে লেন্থটা বড় রেখেই একটা সুন্দর কাটিং দেওয়ার চেষ্টা করব। আমার উপর ভরসা রেখে একটু সময় চুপচাপ বসো। তো যাই হোক, যথারীতি কিন্তু আমার কাটিং শুরু হয়ে গেছে এবং দেখা যাক যে ফাইনাল লুকটা কেমন হয়। অনেকটা কিন্তু ডান। পুরো হেয়ার কাটটা কিন্তু আমি দেখাইনি, তাহলে ভিডিওটা অনেক বেশি দীর্ঘ হয়ে যাবে। এত বড় ভিডিও ধৈর্য নিয়ে যারা যারা দেখছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তবে এটুকু আমি আশ্বস্ত করতে পারি, আপনারা কিন্তু আশাহত হবেন না। যখন আমাদের ফাইনাল লুকটা দেখবেন আমাদের তিনজনের, তখন কিন্তু আপনাদের মনে হতেই পারে যে একবার অন্তত ভিজিট করি। যাদেরই মনে হবে আমি ওখানে লোকেশান মেনশন করে দিলাম, কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিলাম, কন্ট্যাক্ট নম্বরে ফোন করে আপনারা কিন্তু বুকিং করে নিতে পারেন। যদি আপনারা দূর থেকে যান, ডেফিনেটলি ওরা টাইম বলে দেবে, সেই টাইম অনুযায়ী আপনারা পৌঁছে যাবেন এবং এত সুন্দর পরিষেবা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমার হেয়ার কাট কিন্তু অলমোস্ট ডান, এই লাস্ট ফাইনাল টাচ আপ চলছে, এটা কমপ্লিট হলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আজকের এই ব্লগ বা ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আরও একবার অনুরোধ করব, অবশ্যই একবার ভিজিট করবেন, আশা করি আশাহত হবেন না। আরেকবার আপনাদেরকে লোকেশানটা জানিয়ে দেই, Robins unisex beauty lounge, near about Chakdah, এবং that location is Palpara super market and definitely it's near about Palpara railway station. Contact নম্বরটা আরেকবার বলে দিচ্ছি, nine two three nine double zero nine two double six এবং আর একটা কন্ট্যাক্ট নম্বর হলো eight two nine six one two three four nine seven. আমার হেয়ার কাট কিন্তু ডান। এটা হলো আমার ফাইনাল লুক। এবার দেখুন তো আমাদের তিনজনকে একসাথে কেমন লাগছে। Thank you so much for watching this videos and next time দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, টাটা।